আচ্ছা, আমাদের এই গেমে সঠিক পণ্য তুলতে পারলেই পাবেন পাঁচ নাম্বার। শুরু করা যাক। হাতি, ঘোড়া, বোতল,
তানিম ভাই পাঁচ,
ক্যালকুলেটর,
বুনিয়াদ ভাই পাঁচ,
তানিম ভাই,
ছাগল, মাছ, ঘোড়া, জ্যাকেট,
বুনিয়াদ ভাই দশ,
পর কি খাতা, মোবাইল,
বুনিয়াদ ভাই পনেরো,
হাতি, ঘোড়া, ক্যালকুলেটর, খাতা, রম্পার,
বুনিয়াদ ভাই পয়েন্ট বিশ,
কলম, লেবু, থ্রি কোয়ার্টার,
তানিম ভাই
দশ,
শার্ট, জগার,
তানিম ভাই
পনেরো,
খাতা, চেয়ার, ফ্রক,
তানিম ভাই।
বিশ,
প্যান্ট, খাতা, কলম, সুইপ শার্ট,
বুনিয়াদ ভাই পঁচিশ,
খাতা, কলম, mobile, shirt, full sleeve shirt.
বুনিয়াদ ভাই পয়েন্ট তিরিশ।
আচ্ছা না আবার,
আচ্ছা, একবার কাউন্ট করে নিন।
আচ্ছা একটা।
এই খেলায় চূড়ান্ত পর্যায়ে উইনার হয়েছেন বুনিয়াদ ভাই।
Yes.